আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা কিভাবে সঠিক নিয়মে একটি রিসেলিং অ্যাকাউন্ট খুলে টাকা ইনকাম করব, সমস্ত প্রসেসগুলো আমি A to Z এই ভিডিওতে দেখিয়ে দেব। অবশ্যই আপনারা সবাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তাহলে চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে। আসলাম আমরা আমাদের রিসেলিং অ্যাকাউন্টে। আপনারা কিভাবে এই অ্যাপসটি ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অ্যাকাউন্টে আসার পর আমরা চলে যাব উপরে থ্রি ডট আইকনে, এখানে ক্লিক করে দেব। এরপর রেজিস্ট্রেশন নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেব। আমরা যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলব সেই নাম্বারটি আমরা এখানে বসিয়ে দেব। নিচের অপশনে আমরা ক্লিক, ওটিপি আসবে, সেই ওটিপি আমরা এখানে উঠিয়ে নিব।
আমাদের নাম্বারে ক্লিক করে দেব।
এবার আমরা সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে আমাদের একটি নাম দিয়ে দিব। এবার শপের নাম, ফেসবুক পেজের নাম, আপনারা যে কোনো একটি নাম দিয়ে দিবেন। এবার আমরা জেলা সিলেক্ট করব। এখানে ক্লিক করে আমরা আমাদের জেলাটা সিলেক্ট করে নেব। এখানে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। এখানে আমরা 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দেব। সেই পাসওয়ার্ডটি আমরা আবার নিচের এখানে কনফার্ম হিসেবে ক্লিক করে দেব। এখানে আমরা একটি রেসার কোড বসাবো। রেজিস্ট্রেশন এখানে আমরা ক্লিক করে দেব। আমরা সাকসেসফুল হয়েছে।
আমাদের।
আমাদের মোবাইল নাম্বারটি এখানে উঠিয়ে নেব। আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিব। এবার আমরা লগ ইন নামক অপশনে ক্লিক করে দেব। আমাদের অ্যাকাউন্টটি পরিপূর্ণভাবে সেট হয়ে গেছে। এবার আমরা উপরে থ্রি ডট আইকনে ক্লিক করে দেব। এখান থেকে আমরা আমাদের প্রোফাইলটি দেখতে পাবো। নতুন পোস্ট কি তারা দিয়েছে সেগুলো আমরা এখানে ক্লিক করলে দেখতে পাবো। আবার থ্রি ডট আইকনে ক্লিক করে দেব। এখান থেকে আপনার ফেভারিট প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনারা টাকা উত্তোলন করতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে। সকল প্রোডাক্ট এখানে আমরা যদি ক্লিক করি, এখান থেকে আমরা সকল ধরনের ক্যাটাগরি দেখতে পাবো। আমরা যদি যে কোনো একটি ক্যাটাগরির উপরে যদি ক্লিক করি, সেক্ষেত্রে আমাদের সকল ধরনের ক্যাটাগরির পণ্যগুলো শো করবে। আপনারা কিভাবে এখান থেকে ছবি ডাউনলোড করবেন এবং কিভাবে এই ছবিগুলো, এই প্রোডাক্টগুলো আপনারা সেল করবেন। সম্পূর্ণ ভিডিওতে আমি আরেকটি ভিডিওতে দেখিয়ে দেব। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা কিভাবে রিসেলার অ্যাপসটি ডাউনলোড করব সেই প্রসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা আমাদের প্লে স্টোরে চলে আসব। এখান থেকে শপবেইজ রিসেলার-প্লেস, আপনারা দেখতে পাচ্ছেন শপবেইজ রিসেলার-প্লেস, এখানে আমরা ক্লিক করে দেব। তারপরে আমরা এই অ্যাপসটি ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পরে আপনারা ওপেনে ক্লিক করে সম্পূর্ণ প্রসেস যেভাবে আমি দেখিয়ে দিয়েছি সেভাবে আপনারা অ্যাকাউন্টটি খুলে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।